আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এই সুন্দর নৌকাটি, পালতোলা নৌকাটি কিভাবে আঁকবো সেটা দেখব ধাপে ধাপে, step by step আমরা। তো কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল ড্রয়িংয়ে। প্রথমে হালকা একটু বাঁকা করে একটা দাগ দিয়ে নেব। তারপর এর উপরে হচ্ছে আমরা যে ছাদ সেটা দিয়ে নিলাম হালকা ওভাল দিয়ে। তারপর হচ্ছে মাচাগুলোর জন্য দাগটা দিয়ে নিচ্ছি আমরা। আমরা অবশ্যই ড্রয়িং করার সময় 2B pencil use করব। ছবি আঁকা খুবই সহজ যদি ধাপগুলো মনে রাখা যায়। তো আমরা পালতোলা নৌকার পালটা আঁকলাম, একটা বাঁকা একটা দাগ দিয়ে, তারপর সামনে আরেকটু কম বাঁকা দিলে একটা পাল হয়ে যায়। এবার মাথা মানুষটা এঁকে নিচ্ছি। মানুষটা হচ্ছে খুবই সহজ। প্রথমে একটা সার্কেলের মতো দিয়ে তার পেছনে সোজা একটি দাগ দিয়ে দেবো। অ্যান্ড তারপরে হাতটা দিলাম, এই জামার অংশটুকু, এবার পায়ের অংশটুকু দিচ্ছি। তো বৈঠা দিচ্ছি, পালতোলা নৌকা বৈঠা পেয়ে যাচ্ছে মাঝি। তো আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে এরপরেও সেক্ষেত্রে জানাবেন। আমাদের ড্রয়িং শেষ। এবার 2B পেন্সিলের উপরে হচ্ছে আমরা সাইন পেন দিয়ে আউটলাইনগুলো করে নিচ্ছি, তাতে স্পষ্ট হয়ে যাবে। তো ছোট্ট বন্ধুরা, তোমরা জানাবে যদি কোনো সমস্যা থাকে বা নতুন কোনো ভিডিও যদি দরকার হয় সেক্ষেত্রে কমেন্টে অবশ্যই জানিয়ে দেব। তো আমরা আউটলাইন করে নিচ্ছি। এই ফিগারটা দেখুন কি সহজেই করে ফেলা যায়। যে কোনো ভিডিও আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আমরা ওই অনুযায়ী ভিডিও আপলোড দেব। তো আমরা পানিটা দিয়ে নিলাম আর হাতের বৈঠাটা হচ্ছে কালার করে নিচ্ছি। শেষ। এবার পাল। পাল হচ্ছে খুবই খুবই সুন্দর একটা জিনিস এবং হচ্ছে কালারফুল হয়, দেখতে ভালো লাগে। তো আমরা চেষ্টা করব কালারফুল রং করার পালটা। তো মাচাগুলোতে একটু ফাইন টিউন করে নিচ্ছি। তো আমাদের ড্রয়িং এবং আউটলাইন করা শেষ। এবার হচ্ছে কালার করব। আমরা এখানে একদম ক্রিমসন রেড যেটা আছে সেটা দিয়ে হচ্ছে পাল, অনেকে গ্রামে বাংলায় বাদামও বলে থাকেন। তো আমরা এই পালের অংশটুকুতে একদম ক্রিমসন লেক দিচ্ছি। আর যে জায়গাটাতে হচ্ছে একটু ঢেউ, সেই জায়গার সামনের অংশটুকুতে আমরা লাইট রাখবো একটু, সেখানে একটু ফাঁকা রেখে হালকা করে তারপর হচ্ছে একটু ইয়েলো দিয়ে দিব, অরেঞ্জ আকারের মতো হবে।
আমরা হচ্ছে নৌকার ছাদটা দিচ্ছি, অনেকে বলে ছই। তো ছাদের অংশটুকু নিচের দিকে ব্রাউন দিচ্ছি, উপরে দিব ইয়েলোটা, তাহলে আস্তে ইয়েলো থেকে ব্রাউন আর ইয়েলো মিলে হয়ে যাবে কি বলুন তো, একটু ইয়েলো আকার টাইপের। ভেতরের অংশটাকে ডার্ক ব্রাউন দিচ্ছি, মাচাটাতেও ব্রাউন দিয়ে নিলাম। পুরো নৌকার অংশটা প্রথমে ব্রাউন দিয়ে দেন আমরা হচ্ছে আরেকটু ডার্ক করার জন্য ব্ল্যাক ইউজ করব। আবারও বলে নিচ্ছি আমরা এখানে গ্লাস মার্কার ইউজ করতেছি। একটু ডার্ক করে নিচ্ছি নৌকার অংশটুকু, আর আমরা তো জানি নৌকা সাধারণত আলকাতরা ইউজ করে, আলকাতরার রং কালো, তো আমরা কালো করে নিলাম। ফিগারটাতে চেষ্টা করবো একটু কালারফুল ফিগার করার, এই জন্য আমরা অরেঞ্জ কালারটা ইউজ করছি জামার অংশটায়, এবং লুঙ্গির অংশটাতে হচ্ছে আমরা দিব ব্লু, এবং চুলে একটু ব্রাউন অ্যান্ড ব্ল্যাক মিক্স করে দিচ্ছি, কারণ জানি তো আমরা এশিয়ান মানুষগুলোতে একদম ব্ল্যাক হয় না, কিন্তু রেডও হয় না, ব্রাউনও হয় না, এই জন্য হচ্ছে ব্রাউন ব্ল্যাক ব্রাউনের একটা মিক্স থাকে। তা আমরা পানির অংশটাই দিয়ে নিচ্ছি, এই তো ব্লু দিয়ে নিলাম পানির রং। আমাদের ড্রয়িং প্রায় শেষ। তো আবারও বলছি, আপনাদের যদি কোনো ভিডিওর রিকোয়েস্ট থাকে সেক্ষেত্রে কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট দিয়ে এই চ্যানেলের পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন বন্ধুরা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।